Saiyaara तू तो बदला नहीं है।
আজকে আমরা জানব 2025 সালের বহুল আলোচিত বলিউড রোমান্টিক মুভি সায়ারার পুরো গল্প। আপনি জেনে অবাক হবেন যে এই মুভি দেখে অনেকেই পাগল পর্যন্ত হয়ে যাচ্ছে। বন্ধুরা, কমেন্টে অবশ্যই আপনার সেরা রোমান্টিক মুভি কোনটি জানিয়ে দিবেন। তো বন্ধুরা, কি আছে এই সায়ারার মুভিতে যে মানুষ এটিকে এমনভাবে নিচ্ছে? চলুন পুরো গল্প সম্পর্কে জেনে আসি। শুধু প্রেমের গল্প নয়, এটা অসাধারণ এক যাত্রা, যেখানে সঙ্গীত, স্মৃতি আর আত্মত্যাগ একসাথে গেঁথে আছে। Ahaan Panday এবং Aneet Padda অভিনীত এই মুভি আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা মানে হলো কাউকে তার সবচেয়ে দুর্বল সময়ে ভালোবাসা ধরে রাখা। চলুন শুরু করা যাক। সিনেমার প্রথমেই দেখা যায় গল্পের নায়িকা বাণী তার ফিয়ন্সি মোহিতের জন্য বিয়ের রেজিস্ট্রি অফিসে বসে আছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর মাহিত বাণীকে ফোন করে জানায় যে তার প্রমোশন হয়েছে আর সে বিদেশ চলে যাচ্ছে। এটা শুনে বিনি একরকমের খুশি হয়ে বলে যে সে আবার কবে দেশে এসে তাকে বিয়ে করবে। কিন্তু মোহিত উত্তর দেয় সে আর দেশে ফিরে আসবে না, আর সে অন্য কাউকে বিয়েও করে নিচ্ছে। তারপর বিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তারপর থেকে বিনি অনেক দিন খারাপ সময়ের মধ্যে দিয়ে যায় এবং তার পরিবারও তাকে নিয়ে অনেক সাফারে ভুগে। তারপর থেকে বিনি অনেক দিন খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়, তার সাথে তার পরিবারও অনেক সাফার করে।
চলুন এবার আমরা মূল গল্পে যাই শুকে নিয়ে।
বিনি শুরুতে দেখা যায় গল্পের হিরো Krish কাপুর সঙ্গীত পরিচালক, সেই রকম একজন যার জীবন সঙ্গীতের ভেতর দিয়ে চলে, কিন্তু তাকে একজন সাংবাদিক তার নামে মিথ্যা কথা লিখেছে এবং ওই সাংবাদিককেই তখন নায়ক পিটাতে যায়। কিন্তু সেখানেই আবার গল্পের নায়িকা বিনি চাকরির ইন্টারভিউ দিতে যায়। ভাগ্যক্রমে হঠাৎ ক্রিসের হাতে আসে একটি কবিতার খাতা। সেই কবিতা লিখেছে ভিনি নিজেই। সে একজন মৃদুভাষী মেয়ে যে নিজের কষ্ট ও আবেগ কাগজে ঢেলে দেয়। ক্রিস সেই কবিতায় এতটাই মুগ্ধ হয় যে ভেনিকে খুঁজে বের করে। তাদের দেখা হয়, কথা হয় আর শুরু হয় এক অসাধারণ মিউজিক জার্নি। একসাথে গড়া হয় গান, আর গানের মধ্যেই জন্ম নেয় গভীর প্রেম। তারপর আসে গল্পের টুইস্ট। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎই গল্পে আসে এক আবেগঘন মোড়। ভেনি জানতে পারে সে আক্রান্ত আর্লি অনসেট আলজাইমার ডিজিজে। কতটা ভয়ঙ্কর রোগ, যেখানে মানুষ ধীরে ধীরে সবকিছু ভুলে যেতে শুরু করে, নিজের নাম পরিচয়, এমনকি যাকে সে ভালোবাসে তাকেও। ভ্যানি ক্রিসকে কিছু জানায় না। সে চায় না ক্রিস এই যন্ত্রণা বহন করুক, কিন্তু রোগ তো আর চেপে রাখা যায় না। একসময় ভুলে যাওয়ার মধ্যেই ক্রিসকে আঘাত করে সে, তাও আবার তার পুরনো প্রেমিক মোহিতের জন্য। বিনি তার আজব রোগের জন্য মনে করতে থাকে বিনি তার আজব রোগের জন্য মনে করতে থাকে মোহিতের সাথে তার আগের প্রেম রয়েছে। আসলে তখন বিনি মোহিতের ধোঁকা দেওয়ার কথা ভুলে গিয়েছিল। আর যখন বিনি আবার এসব বুঝতে পারে তখন সে কষ্ট পায় আর নিজের দোষে পুড়ে সে হারিয়ে যায় নিঃশব্দে একা। Krish ভেঙে পড়ে, কিন্তু ভালোবাসা তো ভাঙে না। সে ভিনিয়ের জন্য একটি গান তৈরি করে, saiyaara. এই গান এক আবেগময় চিঠি, এক প্রেমের গান যা সারা পৃথিবীকে কাঁদিয়ে তোলে। গানটি ভাইরাল হয়ে যায় আর এই গানটি ভিনির কানেও পৌঁছায়। Krish গান শুনে বুঝতে পারে ভিনি এখনও জীবিত। সে মানালির এক আশ্রমে গিয়ে খুঁজে পায় তাকে। ভিনি এখনও স্মৃতি হারানো অবস্থায় থাকে, তার কিছুই মনে নেই। Krish তখন সেই পুরনো স্মৃতি রিক্রিয়েট করে, যেভাবে তাদের প্রথম গান বানানো হয়েছিল, যেভাবে তারা হাসত, কাঁদত, ভালোবাসত। এই মুহূর্তগুলো ধীরে ধীরে ভিনিকে তার স্মৃতিতে ফিরিয়ে আনে। শেষ দৃশ্যে দেখা যায় Krish বিশাল মঞ্চে গান গাইছে। শেষ দৃশ্যে দেখা যায় Krish বিশাল মঞ্চে গান গাইছে, পাশে দাঁড়িয়ে ভিনি। তাদের বিবাহ হয়। তবে এই সুখানুভূতির মধ্যে একটা অজানা ভয়ও থাকে, ভিনি আবার ভুলে যেতে পারে। তবু Krish ঠিক করে সে প্রতিদিন তাকে নতুন করে ভালোবাসবে, আবার নতুন করে চিনিয়ে দিবে সে কে। কেমন ছিল তাদের প্রেমের এই গল্প? বন্ধুরা, saiyaara আমাদের শেখায় ভালোবাসা শুধু একজনের পাশে থাকার নাম নয়। ভালোবাসা মানে কাউকে তার সবচেয়ে দুর্বল সময়ে আগলে রাখা, তাকে তার স্মৃতি ফিরিয়ে দেওয়া এবং যতবার হারায় ততবার নতুন করে ভালোবাসা। এই মুভি শুধু প্রেম নয়, এটা এক অনুভূতির নাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। আর নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।